রহমান রহিম। আসসালামু আলাইকুম বোনরা, সবাই কেমন আছেন? আমার আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে বলছি যে আমাদের ভিডিওটার মধ্যে সবাই চলে আসেন এবং ভিডিওটা দেখেন আমাদের, যে আজকে আমরা কি অফার নিয়ে আসছি। আমরা আজকে শুরু করব 500 টাকার থেকে বিয়ের শাড়ি। হ্যাঁ, 500 টাকার থেকে শুরু করব আজকে বিয়ের শাড়ি অফার শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন যে কত দামি দামি শাড়ি, এখানে দামি দামি বেনারসি কাতান শাড়ি কিন্তু আমাদের পুরো দোকান কিন্তু ভরে রাখছি ইনশাল্লাহ। স্টোনে কাজ করা পিওর বেনারসি কাতান, বিয়ের পিওর বেনারসি কাতান শাড়ি স্টোনে কাজ করাগুলো, সেগুলো অফার দেওয়ার জন্য আমরা চলে আসছি ইনশাল্লাহ। আর এখানে আজকে 500 টাকার থেকে শুরু করব, 500 টাকার থেকে শুরু করব, আপনার 6500 পর্যন্ত অফার থাকবে। 500 টাকার থেকে শুরু হয়ে 6500 পর্যন্ত অফার থাকবে। পুরো পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর যে আপুরা অনলাইনে নেবেন, অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের ক্যাপশনে চলে যান, আমাদের ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। এবং আমাদের দোকানে চলে আসবেন, ঠিকানা হচ্ছে Dhaka elephant road Noor mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর এত কম প্রাইসে অফার কেন দেওয়া হচ্ছে জানেন? আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাই এই জন্য আপনাদেরকে এত কম প্রাইসে শাড়িগুলো দিচ্ছি আজকে অফার প্রাইসে ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন, আমরা দেখাতে থাকি। মাশাআল্লাহ, এটা কি? হ্যাঁ, এটা কি এত দামি শাড়িটা 500 টাকায়? অসম্ভব, অসম্ভব। একটা পিওর কাতান শাড়ি 500 টাকায় পাচ্ছেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 500 টাকাতে। আর এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার, এইটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার, এটা সম্পূর্ণ মিষ্টি কালার। দেখেন কালারটা, দেখেন কালারটা, দেখেন কত সুন্দর কালারটা দেখেন। মাত্র কত টাকা দিলাম?
মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা অফার দিলাম। ঠিক আছে, দাও খুলো, একের পর এক খুলতে থাকো। মাত্র 500 টাকা অফার দিলাম। আজকের অফারের জন্য বোনরা মানে অবাক হয়ে যাবে যে এত কম প্রাইসে কিভাবে দিলাম। মোবাইলটা একটু ধাক্কা দাও, মোবাইলটা ভিতরে, হ্যাঁ একটু ধাক্কা দাও, এই আরো যাবে মনে হয়। ঠিক আছে। ওফ, এটা কি ল্যাভেন্ডার কালার? হ্যাঁ, এটা পিওর অরিজিনাল ল্যাভেন্ডার কালার। এই শাড়িটাও 500 টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে দেখেন, এটা পিঁয়াজ কালার, এটা পিঁয়াজ কালার এবং মাল্টি মিনাকারি কাজ। এটাও দিলাম মাত্র 500 টাকা অফারে, এটাও দিলাম মাত্র 500 টাকা অফারে। ঝটপট নিয়ে নেন, অর্ডার করেন, অর্ডার করেন, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করেন, আর না হলে দোকানে চলে আসেন। আমাদের আজকে তুফানি অফার। আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখেন বাংলার মাটিতে ইতিহাস রেকর্ড, যে 500 টাকা থেকে শুরু করে আপনাদেরকে দামি দামি কাতান শাড়িগুলো অফার দিবে, এটা কেউ পারবে না। এটা একমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির পক্ষেই সম্ভব। আপনারা যারা অনলাইনে নেবেন, ক্যাপশন থেকে, ক্যাপশন নাম্বার আছে সেখান থেকে নেবেন। আর যারা দোকানে আসবেন, ঠিকানা হচ্ছে Dhaka elephant road Noor mansion market চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে জলপাই কালারটাও 500 টাকা, টিয়া কালারটাও 500 টাকা। তো 500 টাকার কাতান শাড়ি প্রচুর আছে, দেখাইলে কিন্তু সারাদিন দেখাইতে পারবো, শেষ হবে না। তো 500 টাকারটা অনেক আছে, দোকানে আসবেন, হাজার হাজার কালেকশন দেখতে পারবেন। তো আমরা এখন চলে যাব বিয়ের শাড়িতে, বিয়ের বেনারসি কাতান শাড়িতে। ঠিক আছে, জোড়া টি নাম্বারে আসো, টি আসো, হ্যাঁ আসো, এখানে আসো। হ্যাঁ খুব ধরো, এটা ধরো।
এটা হচ্ছে সব থেকে দামি শাড়ি, সব থেকে দামি শাড়ি, যে শাড়িটা আপনারা বাজারে, বর্তমান বাজারে, বর্তমান যে কোনো দোকানে যাবেন আপনি, আপনার এইটা স্টোনে কাজ করা পিওর বেনারসি শাড়িটা, বিয়ের শাড়িটা আপনার মিনিমাম কিনতে হবে না হলো 18 থেকে 20 হাজার টাকা বাজেট করে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে আজকে এই শাড়িটা স্টোনে কাজ করা, এই মিষ্টি কালার মিনাকারি কাজ করা শাড়িটা মাত্র 6500 টাকা অফারে, 6500 টাকা অফারে দিলাম ইনশাল্লাহ।
500 টাকায়।
এবার ওইটা দেখাও। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে খয়েরি কালার বোন, একদম ডিপ খয়েরি, ডিপ কালচে মেরুন কালার, ডিপ কালচে মেরুন কালার, একদম স্টোনে কাজ। একটু সামনে থেকে দেখেন নাহলে বুঝতে পারবেন না। এই যে এই দেখেন, এগুলো কিন্তু স্টোন, সম্পূর্ণ স্টোনে কাজ, সম্পূর্ণ স্টোনে কাজ করা, এত সুন্দর, এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এটা প্রাইসটাও দিয়ে দিলাম 6500 টাকা।
6500 টাকা।
ম্যাজেন্টাটা দেখাও, এই যে ম্যাজেন্টাটা দেখেন। মাঝখানটা ক্লিক করো আমার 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 মোবাইলে। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন এটা, এটা কি, এটা এটা ম্যাজেন্টা কালার। আর এগুলা পিওর বেনারসি কাতান শাড়ি, এত সফট। এটা আচ্ছা, একটু খালি কাপড়টা হাত দিয়ে ধরো, ওই কালো কাপড়টা একটু, হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। আচ্ছা দুইজন মিলে একটা শাড়ি সুন্দর করে ধরো। হ্যাঁ, মাত্র কত দিলাম? 6500 টাকা। ঠিক আছে, নামায় ফেলো, দুইজন মিলে একটা শাড়ি ধরো সুন্দর করে।
নিচে ঠিক করো, আসল ঠিক করো।
ও রে, ও রে, মাশাআল্লাহ, কি শাড়ি দিলাম এটা 6500 টাকায়। হ্যাঁ আচ্ছা অনেক ভাই ফাইজলামি না, হ্যাঁ আপনি যা বলবেন একদম লিগালি, একদম সত্য কথা বলবেন, কোনো মিথ্যা কথা না। এই শাড়িটা যদি বাইরে কিনতে যায়, ঠিক আছে, বাজারে কত টাকা দিয়ে কিনতে হবে?
এটা কিনতে গেলে মিনিমাম 12,500 টাকা লাগবে, মিনিমাম 12,500 টাকা।
মিনিমাম 12,500 টাকা। আর আমরা দিলাম মাত্র 6500 টাকা অফারে, 6500 টাকা অফার দিলাম আমরা, একদম কম প্রাইসে।
আমরা 6,500 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস মানে এটার থেকেও কম প্রাইসে দিলাম ইনশাল্লাহ। আমাদের থেকে কমে আমি ভরসা করে বলতে পারি, এরকম আশা নিয়ে বলতে পারি যে আমাদের থেকে কম প্রাইসে কেউ কোনোদিন দিতে পারবে না ইনশাল্লাহ। এটা কিন্তু কলিজা মারা কালার, <clears throat> এটা কিন্তু কলিজা কালার, সম্পূর্ণ ডিপ কলিজা কালার, সম্পূর্ণ ডিপ কলিজা কালারের মধ্যে অনেক সুন্দর, সব স্টোনে কাজ। এটার প্রাইসটাও দিলাম 6500 টাকা অফার।
6500 টাকা।
আপুরা মনে করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা কিন্তু প্রত্যেক দিন এরকম দামি দামি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস কম দামে অফার দিয়ে দেই। অবশ্যই সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা টকটকে সিঁদুর লাল, মাশাল্লাহ, কালারটা কি রে, ডিজাইনটা কি, হ্যাঁ অস্থির একটা ডিজাইন মাশাল্লাহ, চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইসটাও দিলাম 6500 টাকাতে, 6500 টাকায়। আল্লাহ, এটা কি ম্যাজেন্টা কালার? হ্যাঁ একদম ডিপ রানী গোলাপি আপু, ডিপ রানী গোলাপি কালার, সব স্টোনে কাজ, রিয়েল স্টোনে কাজ করা। মাত্র কত দিলাম? 6500 টাকা অফার, 6500 টাকা অফার। বোন এটা আচ্ছা, আপনি এই যে এই তিনটা শাড়ি ভালো মতো দেখানো হয় না, এই তিনটা শাড়ি আবার একটু টেনে দেখান তো। হ্যাঁ বুঝলেন, তিনটা শাড়ি অনেক সুন্দর। পুশ করছো কেন? ওয়াই কর, চালা রাখ। এই যে মাশাল্লাহ, এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম রিয়েল স্টোনে কাজ, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ। এটার প্রাইসটাও দিলাম 6500 টাকা। দাও ওইটা দাও, খয়টা দাও।
খড়ি কালারটা দাও, খড়ি কালারটা দাও। খড়ি কালারটা এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। এটা ডিপ খয়েরি, মানে কলিজা কালার। আর এটা বলতে পারেন যে খাসির কলিজা দিচ্ছি। কি দিলাম এটা, কি দিলাম এটা আপনাদেরকে 6500 টাকায়। আরে 20,000 টাকা দামের শাড়ি মনে করতে হবে, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি পাচ্ছেন মাত্র 6500 টাকা অফারে।
6500 টাকা।
ওইটা দাও, মিষ্টি কালারটা দাও। হ্যাঁ এটাও সুন্দর। এটা মিষ্টি কালার বোন, একদম টকটকে মিষ্টি কালারের মধ্যে, ডিপ মিষ্টি কালারের মধ্যে। এটার প্রাইসটাও 6500 টাকা। তো আমি আমার বোনদেরকে আবারও মনে করে দিই, আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর ক্যাপশনে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। এবং আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন Dhaka elephant road, Noor mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন। আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন অফারে ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওইটা।